বাবা আমাদের ছেড়ে যখন চলে যায় তখন আমার আম্মু আর কোনো কিছু না পেরে তখন এই কাজটা করে। এখন আল্লাহর রহমতে এই কাজ করার পর থেকে আমাদের ভাই বোন চলাফেরা অনেকটাই ভালো। আমরা দুই নম্বরে কোনো কাজ করি না। কেউ বলে যে সামনাসামনি করে দেখান, আমরা সেটা করে দিতে রাজি আছি।
পারবেন।
আপনাদের সামনে তাজা মুরগি দেখানো হবে, দেখে আপনাদের সাথে দেখ পছন্দ যেটা হবে সেটা।
আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমি ভাবছিলাম হয়তো অনেক শক্ত, এই যে দেখেন এইরকম তাজা হাঁস এবং মোরগ খাওয়ার জন্য আমরা আজকে চলে আসছি 300 ফিটে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Prochur Khete Hobe পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এটা তো আমার একজন বোবা আছে, উনি আমি কোনো ভাবে যদি দেখলে আমার দেখ, আগে তো আমি মনে করেন রেগুলার দোকান থাকতাম, তখন একটা দেখলে ওই দোকান দেখতো আমার দোকান থেকে মারে সাথে সাথে বিচার দিত।
আজকে আমরা চলে আসছি Purbachal 300 ফিটে। 300 ফিট এটা যে দোকানটাতে আসছি এটা হলো মা মেয়ে পিঠাঘর। এইখানে আসছি, ওনারা চ্যালেঞ্জ করতেছে যে ওনারা নাকি তাজা একদম হাঁস এবং মোরগ আপনাদের চোখের সামনে রান্না করে দেয়। তো ওনাদের খাবারের টেস্টটা কিরকম, অনেকে বলবেন যে পূর্বাচলের ভিতরে আসলে এরকম দেখায়, কিন্তু আসলে রান্নাটা এভাবে করে না। তাই আমরা আজকে আপনাদেরকে পুরো ক্লিপটা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
এই তো পিঠা আইটেম ভাইয়া।
পিঠার আইটেম। তো পিঠা এটা কিভাবে খাবে মানুষ, এমনি এমনি খাবে না এটার সাথে কিছু বিক্রি করতেছেন?
হ্যাঁ, না এটার সাথে যাবে ইয়ে আছে, মাংস আছে।
কি রান্না করবেন এখন?
হাঁস রান্না করুন
হাঁস রান্না করবেন। আচ্ছা, তো কয়টা হাঁস রান্না করবেন আজকে?
10টা।
10টা। পাতি হাঁস এই জায়গায় কয়টা আছে?
10
10টা। আচ্ছা, তাহলে এখন মেরিনেট হয়ে গেল। কতক্ষণ থাকবে এটা চুলাতে?
1 ঘন্টা
1 ঘন্টা। সব সময় লাকড়ির চুলাতেই রান্না করেন?
সবসময় লাকড়ির চুলায় রান্না করি।
আচ্ছা
বাটা মশলা দেই, আগে বাড়ি থেকে মাখা করে আনছি,
আচ্ছা, বাসা থেকে আর কি বাটা মশলাটা দিয়ে আসছেন, এখানে শুধু হালকা করে মানে কালার হওয়ার জন্য দিলেন।
হ্যাঁ, সব মানে কালার হওয়ার জন্য।
কি কি মাংস আছে?
এই তো হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, আর সাথে ভর্তা আছে।
আচ্ছা আচ্ছা, ভর্তা কয় আইটেম দিতেছেন?
এই তো 5 আইটেম
5 আইটেমের ভর্তা থাকতেছে। ভর্তা কি এটা আনলিমিটেড দিচ্ছেন নাকি মানে লিমিটেড দিচ্ছেন?
আনলিমিটেড।
আনলিমিটেড দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো কোনটা কত করে বিক্রি করতেছেন একটু দেখা দিবেন আমাদেরকে। হ্যাঁ, আচ্ছা
অবশ্যই ভাইয়া। এটা 10 টাকা পিস চাপটি পিঠা, আর এটা চিতই পিঠা, এটাও 10 টাকা পিঠা।
আচ্ছা, চিতই পিঠা এটাও 10 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা,
ভাই, এটা হাঁস, এটা হচ্ছে 250 টাকা প্লেট।
250 টাকা প্লেট। এটা কি হাঁস?
হ্যাঁ পাতি হাঁস
পাতি হাঁস। আচ্ছা, তো পিসগুলো একটু ছোট ছোট মনে হইতেছে, অনেক জায়গাতে তো আমরা অনেক বড় বড় পিস দেখি।
ভাইয়া, এর থেকে বড় যদি আপনাকে কেউ দেয় আপনার, তাও আপনারা বলেন আমাকে।
আচ্ছা, ওটা অন্য হাঁস তাহলে।
হ্যাঁ, ওইটা রাজা হাঁস, কেউ চীনা হাঁস, ওগুলো হয়তো বড় করে হয়।
আচ্ছা, কত পিস থাকে আনুমানিক?
এখানে বর্তমানে আছে 5 পিস, 5 পিস দেওয়া হয়।
5 পিস করে দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে। আর কি আছে আপনার এখানে? আচ্ছা ঠিক আছে, এটা গরুর মাংস।
এটা গরু। হ্যাঁ,
আচ্ছা, এটা কত পিস দেন? এটা তো হাড্ডি মাংস সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 300 টাকা প্লেট।
আচ্ছা, কত পিস দিতেছেন মাংস? এটা 300 টাকা প্লেট।
হ্যাঁ, এটা 5 পিস করেই।
কত পিস দিতেছেন মাংস? 5 পিস করে। হাড্ডি থাকবে কোনো 5 পিসের মধ্যে?
না না, শুধু মাংস পিস থাকবে, খালি মাংস থাকবে।
শুধু মানে শুধু মাংসটা 5 পিস করে দিতেছে। এটা হচ্ছে 300 টাকা। গরু মাংস কেজিটা যেহেতু একটু বেশি, এর জন্য প্রাইসটাও একটু বেশি। আচ্ছা, আর কি আছে?
আরেকটা আছে ভাইয়া, দেশি মুরগির মাংস আছে।
দেশি মুরগিটা আসলেই দেশি মুরগি তো, নাকি পাকিস্তানি কক মুরগিটা অনেকে কিন্তু দেশি মুরগি বলে চালায়?
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি আপনি না ভাইয়া, আপনারা আপনারা যদি সেরকম যদি খেতে চান তাহলে আমি সেরকম ব্যবস্থা আপনার সামনে দেখাই আপনি করতে পারবো, রান্না করে দেখাতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আর এইখানে হচ্ছে ভর্তা।
হ্যাঁ, এটা ভর্তার আইটেম।
আচ্ছা, এটা ভর্তা, ঠিক আছে। তো ভর্তাটা আনলিমিটেড থাকে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এখানে যে বললেন অপশন আছে, এটা অপশনটা কি রকম অপশন বলতে বুঝাইলেন?
আপনাদের সামনে তাজা মুরগি দেখানো হবে, দেখে আপনাদের সাথে দেখ পছন্দ যেটা হবে সেটা আমরা জব করে রান্না করে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাজা মুরগিটা যদি কোনো কাস্টমার মানে সময় নিয়ে আসে তাহলে আপনি সামনাসামনি করে দিবেন।
হ্যাঁ, সামনাসামনি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো মুরগিটা তাহলে কত রাখতেছেন আস্ত মুরগি যদি কোনো কাস্টমার অর্ডার করে?
এই তো মনে করেন 3,000 বা 2500 এরকম দাম। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা দেশি মুরগি এই হিসেবে দাম বেশি। আচ্ছা ঠিক আছে। আর হাঁসটা
হাঁসটা ভাই আমরা একটা পিস যদি বেশি তাহলে 1500 টাকা
1500 টাকা রান্না করে যদি আস্ত হাঁস কেউ নিতে চায়, হ্যাঁ কমপ্লিট করে, তাহলে 1500 টাকা রান্না সহ।
পুরো কমপ্লিট করে রান্না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
3টা থেকে রাত 1টা বন্ধ থাকে।
3টা থেকে রাত 1টা পর্যন্ত। আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
আচ্ছা, তো এই ব্যবসাটা আপনি এবং আপনার মা করেন, দুইজনে করেন, তাই তো?
জি,
আচ্ছা, এই ব্যবসাটার শুরুটা কিভাবে, একটু শুরুর গল্পটা বলবেন আমাদেরকে।
শুরু থেকে মনে করেন আমার জীবনে একটা দুর্ঘটনা আছে, তো সেখান থেকেই আমাদের শুরুটা হয়েছে।
আচ্ছা, তো সেটা একটু শেয়ার করবেন কি?
অবশ্যই ভাইয়া, শেয়ার করবো না কেন।
বলেন।
ছোট বলতো কি, আমার বাবা আমাদের ছেড়ে যখন চলে যায় তখন আমার আম্মু আর কোনো কিছু না পেরে তখন এই কাজটা করে। এখন আল্লাহর রহমতে এই কাজ করার পর থেকে আমাদের ভাই বোন চলাফেরা অনেকটাই ভালো, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো শুরুর দিকে মানে অবস্থাটা একটু ডাউন ছিল, অনেকটা ডাউন ছিল।
অনেকটাই ডাউন ছিল, অনেকটাই কষ্ট করতে হয়েছে অনেকটাই।
এখন মানে এই ব্যবসা করার পর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো বলে যে হাঁসটা যেরকম দেখানো হয় Purbachal 300 ফিটের মধ্যে, এইখানে বেশিরভাগ মানুষই মানে কাস্টমারদের সাথে ফ্রড করে, যেরকম দেখায় সেই রকম খাবারটা দেয় না।
আমাদের অনেকে বলতে পারবো না ভাইয়া, কিন্তু আমরা যে ফ্রড করতে আমরা করি না।
আচ্ছা
আপনারা যেরকম লিগাল খেতে চান আমরা লিগালই খাওয়াই, আমরা 2 নম্বরে কোনো কাজ করি না।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার মানে চাইলে উনি সামনাসামনি করে খেতে পারবে।
হ্যাঁ, যদি কেউ বলে যে সামনাসামনি করে দেখান, আমরা সেটা করে দিতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে। তো নর্মালি 5 পিস থাকে, 2 প্লেট হাঁসের মাংস অর্ডার করলে আপনারা একটা লেগ পিস পাবেন, 5 পিসে 3টা পাবেন, এইরকম টাইপের আসলে হিসাবে ওনারা দেয়। আর এইখানে হচ্ছে আপনার ভর্তা, 3 আইটেমের ভর্তা আপাতত ওনার কাছে আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে, এই কারণে নেওয়া হয়নি। তো এইখানে আছে হচ্ছে চিতই পিঠা এবং দেখতে পাচ্ছেন চাপটি।
চাপটিগুলা কিন্তু বেশ মচমচা টাইপের। তো একটু টেস্ট করে দেখি আসলে কি অবস্থা। তো ভর্তা দিয়ে আমি একটু চাপড়িটা ট্রাই করি। এখানে ভর্তা হচ্ছে আপনার ধনেপাতা ভর্তা, এটা হচ্ছে সরিষা ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, ঠিক আছে?
বড় কামড় দিতে না পারি তাহলে আশেপাশে যে মেইন মজা সেটা পাওয়া যাবে।
বিসমিল্লাহ। তো ভর্তা দিয়ে আসলে চাপটিটা এমনিতেও খেতে ভালো লাগে, বাসায় আমরা যখন খাই তখনও ভালো লাগে। তো এইখানে একদম মানে দেখতে পারতেছেন এইখানে কিন্তু ওই যে লেবু পাতাটা ইউজ করছে চাপটির মধ্যে, যে কারণে এক্সট্রা একটা ফ্লেভার আসতেছে, খুব ভালো লাগতেছে এটা। তো আমরা এখন একটু হাঁস দিয়ে ট্রাই করে দেখি। হাঁসের মাংসের ঝোলটা খুবই ঘন, তো খুব ভালো লাগতেছে খাইতে। তো একটু লেগ পিসটা ট্রাই করে দেখি, যদিও হাঁসের মাংসটা সব জায়গায় একটু শক্ত শক্ত টাইপের হয়, এটা আমরা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। গাইজ আপনাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমি ভাবছিলাম হয়তো অনেক শক্ত, এই যে দেখেন হাঁসের মাংসটা মানে 300 ফিটের মধ্যে এই টাইপের মানে সফট মাংস আপনি পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
নরম হয় কি
এই যে দেখেন আপনি একদম ধরার সাথে সাথে খুলে যাচ্ছে। এটা আমার কাছে খুবই ভালো লাগলো, যদিও আমি এরকমটা আশা করি নাই, তারপরে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
নর্মালি কিন্তু এত নরম
টেস্টের কথা যদি বলি, টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। তো যারা যারা অবশ্যই এই দোকানে ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে টেস্টটা কেমন ছিল। আর এটার লোকেশনটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে Purbachal 300 feet, 300 feet. এটা হচ্ছে মইজুদ্দিন চত্বর, মইজুদ্দিন চত্বর মা মেয়ের দোকান এটা। নর্মালি আমরা হয় কি শীতের মধ্যে বেশিরভাগ হাঁসের মাংসটা খেয়ে থাকি, গরমের দিনে আমরা একটু কম খাই, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় এইভাবে করে খেতে আপনাদের কাছেও খুব ভালো লাগে। তো যাই হোক আমরা খেতে থাকি।
রান্নাটা ভালো না।
এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।
রান্নাটা কিন্তু।